শাহ আলম কেমিক্যালের আগুন আসলে এখন পর্যন্ত কিন্তু নিখোঁজের সংখ্যা বাড়ছে। রবিউল ইসলাম তার সন্তান, তার সন্তানকে খোঁজার জন্য এনআইডি কার্ড নিয়ে কিন্তু এসে গেছে। এরকম কিন্তু অনেকেই তার সন্তানের ছবি নিয়ে, মেয়ের ছবি নিয়ে কিন্তু এই আগুনের ঘটনাস্থলে এখানে কিন্তু আসছেন। আমরা একটু ফায়ার সার্ভিসের ব্রিফিংয়ে যাব। এখানে ফায়ার সার্ভিসের ব্রিফিং হচ্ছে, তারপরে আবার আমরা বিস্তারিত জানাবো।
আসলে রিস্কি, আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না, ইভেন আমাদের ফায়ার ফাইটারদেরকেও অ্যালাউ করছি না। তা আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো লুপ 60, গ্রাউন্ড মনিটর, যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি। আমাদের এখনও অপসারণ অর্থ মানে আপনাদের যেই এই কেমিক্যালগুলো রয়েছে এই কেমিক্যালগুলো নিউট্রালাইজেশনের কাজ এখনও শেষ হয়নি। সুতরাং আপনারা আগের মতোই বলবো যে আপনারা দূরত্ব বজায় রাখবেন, নির্ধারিত ন্যূনতম 300 গজ আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না। আমি জানি এখানে বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন, বাট আপনাদেরকে অনুরোধ করছি আপনারা তথ্য যাই দেন না কেন অবশ্যই 300 গজ দূর থেকে সমস্ত কার্যক্রম করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দরকারে তথ্য দিব। কিন্তু এই মুহূর্তে কোনো সাংবাদিক ভাই বোন অথবা কেউই মানে কোনো কর্মকর্তা যে লেভেলেরই হন না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে অনুরোধ করব আপনারা নির্ধারিত দূরত্ব বজায় রাখবেন। আমি আবারও বলছি, আমাদের কেমিক্যাল গোডাউনে এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এর ভিতরে এখনও ফ্লেম রয়েছে, আপনারা দেখতে পাবেন যে উপরে ধোঁয়া বের হচ্ছে এবং পাশে যেই গার্মেন্টসটি রয়েছে এই গার্মেন্টসে এখনও আপনার হালকা ধোঁয়া রয়েছে, তবে এখন কোনো ফ্লেম নাই, কিন্তু কেমিক্যাল গোডাউনে ফ্লেম রয়েছে, সুতরাং এটা একটা বিপজ্জনক।
আগুনের সূত্রপাতটা আমরা জানতে চাচ্ছিলাম।
এখন পর্যন্ত জানা যায়নি, কারণ আমরা যখন এসে দেখেছি ফার্স্ট রেসপন্ডার ওনারা দুই সাইডে আগুন দেখেছেন, কেমিক্যাল গোডাউনেও দেখেছেন, আবার আপনার গার্মেন্টসেও দেখেছেন। সুতরাং
কয়তলায় ৯টা লাশ কয়তলায় পেয়েছেন?
আমরা 2 এবং 3 তলায় আমরা লাশ পেয়েছি, তবে এখনও সার্চিং অপারেশন চলমান।
এটা কি পাশের বিল্ডিং এর?
এটা গার্মেন্টস মানে কেমিক্যাল গোডাউন না, পাশেরটাই। জি জি জি।
এই মুহূর্তে আপনাদের কয়টা ইউনিট কাজ করছে?
এই মুহূর্তে আমাদের 12টা চলে আসছে, 12টা ইউনিট কার্যক্রম করেছে 8টা, 12টা এখনও কার্যক্রম শুরু করে নাই, কারণ লুপ 60 আপনারা দেখে থাকবেন হয়তো এটা দূর থেকে এটা পজিশন নিচ্ছে।
যেমনটা শুনছিলেন ফায়ার সার্ভিসের যে সবশেষ যে তথ্য, মৃতের সংখ্যা বাড়ছে, নিখোঁজের সংখ্যা বাড়ছে। এক মা তার সন্তানের ছবি নিয়ে কিন্তু এই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে কিন্তু এর মধ্যে এসে পৌঁছেছেন এবং এই সংখ্যা কিন্তু বাড়ছে। আপনার মেয়ে তো এখানে কাজ করতো না?
মেয়ে জামাই দুজন।
কিন্তু এখনো কিন্তু।